আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
স্বপ্ন যেন পেল ভাষা, সত্যি হলো মনের আশা, থাকবে চিরদিন এ ভালোবাসা। ও এ হো।
দুটি চোখে নেমে আসা।
Hello my YouTube family, welcome back to the my channel Ruksana lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। আমিও তো ভীষণ ভালো আছি। তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছো ভিডিওটা কী হতে চলেছে। ফাইনালি ফাইনালি আজকে সেই দিনটা চলেই আসলো। হ্যাঁ, আজকে আমার বিয়ে। তো তোমরা হয়তো অনেকেই বুঝে গেছো থাম্বনেল দেখে। আর কি বলবো, মনের ভিতরে যে একটা আলাদাই ফিলিংস, যে ছ বছর পর ফাইনালি সেই দিনটা আজকে আসলো। ছ বছর প্রেম করার পর মানে নিজের ভালোবাসার মানুষটাকে একদম সারা জীবনের জন্য নিজের করে পাচ্ছি। তো এটার ফিলিংসটা একটা আলাদাই রকমই। তোমরা হয়তো অনেকেই জানো, যারা রিলেশান আছে তারাই হয়তো এই জিনিসটা বুঝতে পারবে। তো এই যে এখন দেখতে পাচ্ছ আমি স্নান টান করে সকালে এই যে সুতির শাড়ি পরে আমি বসে আছি, কারণ আমাদের বিয়ে পড়ানো হয়, তো সেই সুতির শাড়ি পরতে হয় সেই সময়। তো সেই কারণে এখন আমি মাথায় ঘোমটা দিয়ে মানে বস, প্রথমে আমি ঘোমটা দিইনি, তারপরে আমাকে দেখতে এসেছিলো দু একজন, তো সেই কারণে আমি ঘোমটা দিয়েছিলাম। আর আমার কাছে কেউই ছিল না, আমার বোন বান্ধবীরা তো কেউ আসেইনি, হারামিগুলো। আমার সাথে ছিল আমার ভাই, যে আগা গোড়ায় আমার সব সময়তেই ছিল আমার সাথে। আর আমার এত যে ভিডিও, আমি যে ভিডিওগুলো দিতে পারছি সব আমার ভাইয়ের জন্য। ও আমাকে ভিডিওগুলো সব করে দিয়েছে।
আর মানে সেরকম কেউ ভিডিওগুলো করে দেয়নি। আমি বলেছিলাম অনেকজন আগে, বাট সবাই ব্যস্ত ছিল যে যার মতো, বাট আমার ভাই কিন্তু আমার ভিডিওগুলোকে বেশ সবই আমাকে করে দিয়েছে। এই জিনিসটা ব্যাপারটা আমার ভীষণ ভালো লেগেছে। Thank you, thank you ভাই, যে আমার সু আমার মানে বিশেষ দিনে, এই দিনটাতে আমি বারবার পাবো না, এই বিশেষ দিনে এই যে ভিডিওগুলো তুই আমাকে করে দিয়েছিস, এই স্মৃতিটা আমি কোনো দিনই মানে এগুলো স্মৃতি হয়ে থাকলো। এই যে ভিডিওগুলো, এগুলো হচ্ছে একটা স্মৃতি, তো সেটা তুই আমাকে করে দিয়েছিস, তো ভীষণ ভীষণ thank you. আর ভিডিওগুলো কিন্তু অনেক লেটে আসছে, আমার বিয়ে হয়ে গেছে প্রায় চব্বিশ দিন হয়ে গেল আজকে নিয়ে। তো ভিডিওগুলো আমি এডিট করে উঠতে পারিনি, কারণ বিয়ের পর পরই ঘুরতে গেছিলাম এখানে ওখানে, তো সেই কারণে এডিট করতে পারিনি। আর ভিডিওটা কিন্তু প্রচুর বড়, তো সেই কারণে আমি তিনটে পার্ট করেছি ভিডিওটা। এটা হচ্ছে পার্ট ওয়ান, আর পার্ট টু আসবে, আর পার্ট থ্রিতে আছে বিদায়ের ভিডিওটা, মানে বিদায়ের যে ভিডিওটা সেটা পার্ট থ্রিতে আছে। তো আস্তে আস্তে এবার আসবে, তোমরা ভিডিওগুলো দেখো, ফলো রেখো চ্যানেলটা। তারপরে ওদিকে দেখতে পেলে মা আমাকে খাইয়ে দিচ্ছিল নানপুরি তরকারি মিষ্টি এগুলো নিয়ে এসেছিলো খাওয়ানোর জন্য। তো আমি সেরকম খাইনি, তো মা জোর করছিলো খাওয়ার জন্য, তো সেই জন্য একটা খেয়েছিলাম। তারপরে আমার গোলু আর আমি গল্প করছিলাম। আমার কাছে আমার গোলুই ছিল আর আমার ভাই ছিল। ভাই একটু কাজে গেছিলো বাইরের দিকে, তাই গোলু ছিল। আমার গোলুই আমার কাছে সারাদিন বসেছিল, আমার গোলুর সাথে আমি গল্প করছিলাম। তারপরে এই যে এদিকে মা মা আমাকে মিষ্টি খাওয়াতে আসলো, কারণ বরবাবু ওদিকে এসে গেছে। তো বরবাবুকে ওখানে মিষ্টি মুখ করে সেই মিষ্টিটা আমাকে এখানে মা খাওয়াতে এসেছিলো, কারণ বরের গাড়ি ঢুকে গেছে। আর তারপর তোমরা এদিকে দেখতে পাচ্ছ আমি জানলা দিয়ে আমার বরবাবুকে দেখার অনেক চেষ্টা করলাম, অনেক প্রচুর করেছি চেষ্টা, বাট দেখতেই পাইনি। হ্যাঁ, কারণ ওই সামনের দিকে ছিল একদম, আমাদের প্যান্ডেলটা সামনের দিকে হয়েছিল, ওদের বসার জায়গাটা ওখানে করা হয়েছিল। তো সেই কারণে আমি অনেক চেষ্টা করার পরও বরবাবুকে দেখতে পাইনি। তারপর এই যে এখানে দেখতে পাচ্ছ আমার মানে বরদের ওখানে ওরই কিছু বন্ধুরা, এগুলো ভাগ্নে আছে, ভাই আছে, তারা তারা আমাকে চেনে আগে থেকে, ওসব রিলেশন হওয়ার আগে থেকেই চিনতো আমার, কারণ ফেসবুক থেকে অনেকজন আমাকে চিনেছে। আমার ফেসবুকে খুশবু নাম ছিল আগে, তো সেখান থেকে আমাকে চিনেছে। তো সে কারণে এসে কথা বলছিল, তো বলছে তোমাকে আবার কি বলবো, ভাবি বলবো না খুশবু বলবো, তো সেটা জিজ্ঞাসা করছিল। এই নিয়ে একটু ইয়ার্কি ঠাট্টা হচ্ছিলো। তারপরে এই যে ঘরের মধ্যে আমি এখানে বসে আছি, আর এই ভিডিওটা আমার ভাই করে দিয়েছে। তো ওই যে দেখতে পাচ্ছি এখন কতটা ঘোমটা দিয়ে এখন বসে আছি, ভীষণই বিরক্ত লাগছিলো।
তা বলো, কি মনে হচ্ছে?
আর যেহেতু গরম খুবই পড়েছিল, আমার গরমে বিয়েটা হয়েছে, ভীষণ গরম ছিল। তো সবাই আমাকে এক এক করে দেখতে আসছিলো। আর তারপরে এই যে এদিকে বড়বাবুর এন্ট্রি হয়ে যায়, দারুণ এন্ট্রি ছিল। বড়বাবু কিন্তু সেই লেভেলের হাসি দিয়েছিল, আর সেই লেভেলের এন্ট্রি ছিল। আর ভীষণই মানে এখানে গেট ধরার কাছে ওরা ভীষণই মজার হাটটা করেছে। তো আমি ছিলাম না, খুবই মিস করছিলাম, আর যেহেতু থাকতেও পারতাম না। তো চলো তোমরা ভিডিওটা দেখো আর এনজয় করো।
তো গাইস তোমরা তো দেখতে পেলে ও গেটটার কাছে ওরা কেমন হাসি ঠাট্টা করছিল, দারুণ এনজয় করছে। বরবাবুর বন্ধুদেরকে দারুণ কাটি করছে, আমার দিদি আর আমার বান্ধবী কটা। তো তারপর এখানে খাওয়া দাওয়ার পর্ব চলছিল, কারণ ওখানে হচ্ছে ফল টল লুচি এগুলো দেওয়া হয়েছিল বরযাত্রীদের, তো ওটাই খাওয়া দাওয়া হচ্ছিলো। তারপরে এই যে এদিকে দেখতে পাচ্ছ আমি ঘরে এখন বসে আছি, আর এখানে আমাকে গিফটগুলো সবাই আমার হাতে এসে দিচ্ছিল। তারপরে এখানে বিয়ে পড়ানো হবে, তো সেই জন্য তার আগে কিছু ফটোশ্যুট হচ্ছিল। ফাইনালি এদিকে আমাদের রেজিস্ট্রি ম্যারেজ কমপ্লিট হয়ে গেল। তো বরবাবুর আগে রেজিস্ট্রি ম্যারেজে সই করে নিয়ে এসছে, তারপর এখানে আমার সই হচ্ছিল। তো সেই ভিডিওগুলো সব তো আর করা হয়নি, তাও আমার ভাই সবই করেছে, বাট দু একখানা হয়তো মিসিং, তো সেগুলো অত কিছু গুছিয়ে করা যায়নি, তো সেদিকে আমার কোনো আফসোস নেই। তো এখানে এই যে আমার ভিডিওটা এখানে ও শ্যুট করেছিল, বরবাবুরটা করা হয়নি, ও যখন রেজিস্ট্রি পেপারে সই করছিল তো ওটা করা হয়নি। এই যে এখানে ফটোশ্যুটও হচ্ছিল, দেখতে পাচ্ছ তোমরা। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তারপরে যেখানে আমার খালি হাত এখন ভরা হয়ে যাচ্ছে, তো এখানে আমাকে চুড়ি পরিয়ে দিচ্ছিলো আমার খালা। তো এবার বিয়ে পড়াতে আসবে। এর আগে একটা রেজিস্ট্রি হয়েছে, তো এখন বিয়ে মানে কবুল হবে আমাদের, কবুলনামা হবে, তো সেই জন্য সবাই এসছে। তো আমাকে এখানে লজ্জাবস্ত্র দেখেছো, মানে যখন আমাদের কবুলনামা হয় তো মুখ দেখাতে নেই, তো সেই জন্যে উপর দিয়ে আমাদের কাপড় দিয়ে দিয়েছিলো। এখানে আমাকে মানে কবুল বলতে হবে তিনবার, আর বরবাবুর কাছে আগেই গেছিলো, বরবাবুকে কবুল বলতে হবে তিনবার, আর আমাকে কবুল বলতে হবে, তারপরে তারপরে আমাদের নিকা কবুল হবে আলহামদুলিল্লাহ। তারপর এখানে কবুল বলার পর আমাদের মানে ভিতরে মানে সব বিবাহিত মহিলাদের থাকতে হয়, আইবুড়োদের থাকতে নেই। তো এখানে ভীষণই কান্না করছিল আমার মাসি, আমার মাকে ডাকার জন্য বলছিল। তো ভিডিওটা এডিট করতে করতে আমারও মানে ওই সময়টায় আমারও মানে এমন কান্না পাচ্ছিলাম, যেদিন ভিডিওটা এডিট করছিলাম সেদিন আমারও ভীষণ কষ্ট হচ্ছিলো। আমার মা এসে ভীষণ পরিমাণে কান্না করেছে, তোমরা ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। আর কি বলো তো, যে বাড়ি থেকে ছোটো থেকে এত বড় হয়ে ওঠা, আমার এই তেইশটা বছর যে বাড়িতে আমি কাটিয়েছি, আমার ছোটো থেকে আমার কত স্মৃতি কত কিছু জুড়ে আছে এই বাড়িতে, সেই বাড়ি ছেড়ে যাওয়াটা যে কতটা কষ্টের তোমরা সেটা বিদায় ভিডিওতে তোমরা দেখতে পারবে। আর আমার তেইশ বছর মেয়েবেলা ছেড়ে যাওয়ার গল্প, তো তোমরা বিদায়ের ভিডিওটা দেখো। তো আমার মা আমাকে ভীষণ পরিমাণে ধরে কান্না করছিল, আমি ভিডিওটা এডিট করতে করতে কেঁদে ফেলেছি গাইস। আমার মা তো এত পরিমাণে কাঁদছিল, ভীষণ কেঁদেছে। আমি জানি না এরকম কেউ কেঁদেছে কিনা, কারণ মা কিন্তু আমার মা প্রচুর কেঁদেছে। আমার মা অজ্ঞান পর্যন্ত হয়ে গেছিলো। আমার মা, তোমরা দেখো ভিডিওটা তাহলে বুঝতে পারবে, মা কাঁদতে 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 অজ্ঞান হয়ে গেছিলো। আমার মাকে আমি বারবার করে বলছিলাম যে মা কেঁদো না কেঁদো না, আমি চলে আসবো, বৌভাতের দিনই আমি চলে আসবো, তুমি কেঁদো না। তাও আমার মা চুপ করিনি, আমার মা অজ্ঞান হয়ে গেছিলো।
আমি দিদির সাথে আবার চলে আসবো কালকে, চুপ করো।
একটা দিন আমি কালকে চলে আসবো, চুপ করো।
গ্রাম পোস্ট পূর্ব বাসিন্দা রশিদ মন্ডল শেখের রশিদ মন্ডলের কন্যা সাম্মাদ রুকসানা খাতুনের সঙ্গে দশ হাজার বিনিময়ের পরিবর্তে তোমার সঙ্গে নিকাহ দেওয়া হয়, এই প্রস্তাবটা আপনি গ্রহণ করছেন? গ্রাম পোস্ট পূর্ব বাসিন্দা রশিদ মন্ডল সাহেবের কন্যা মুসাম্মদ রুকসানা খাতুনের সঙ্গে দশ হাজার টাকার বিনিময়ের পরিবর্তে
তো ফাইনালি আমাদের চার হাত এক হলো আর আমাদের ছ বছরের ভালোবাসা ফাইনালি পূর্ণতা পেলো।
বারাকাল্লাহু।
তো তারপর এখানে আমার মা আমাকে ভাত খাওয়াতে এসেছিলো। আমার মা আমাকে ঠিক টাইমে টাইমে দায়িত্ব করে ঠিক আমার জন্য খাবার নিয়ে এসছে। তখনও নানপুরি সব ওগুলো নিয়ে এসেছিলো, আমি খাইনি, আমার একটু খাওয়ার মন ছিল না, তাও আমাকে মা জোর করে মানে খাইয়ে দিচ্ছিলো। আমি খাবো না বলছিলাম। তোমার মায়ের অবস্থা দেখতে পাচ্ছ, কান্না করে করে চোখ ফুলে গেছে আমারও। তো আমি ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখছি। নেক্সট ভিডিওতে পার্ট টুতে আমি তোমাদের সবটা খুলে বলবো। আর ভিডিওটা আমি এখন কিছু সেভাবে এডিট করে উঠতে পারছি না, কারণ যেহেতু এখানে মানে আমি ইমোশনাল হয়ে গেছিলাম ভিডিও এডিট করতে করতে। তো নেক্সট যে পার্ট টু যে ভিডিওটা আসছে সেখানে আমি তোমাদেরকে বলবো। তো চলো আজকে ভিডিওটা আমি আজকে এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট পার্ট টুটা খুব শিগগিরই আসছে। তো চলো সকলকে টাটা।